Hello guys, welcome to my channel. তো আজকে তীর্থ ভ্রমণ করব, দেশ ভ্রমণ করব, নতুন একটা ব্লগ। তো দেখতে পাচ্ছ যে মেলা, তো মহাশিবরাত্রি উপলক্ষে একটা মেলা আয়োজন চলছিল, যেটা হচ্ছে ভাদেশ্বর শিব মন্দির। fatapukur নেমে বিডিও অফিসের পাশ দিয়ে চলে গেলে কিন্তু ঠাকুরবাড়ি, সেখানে কিন্তু একটা মেলা আয়োজন আছে। দেখতে পাচ্ছ এই যে কলেজ, fatapukur পার হলাম বিডিও অফিসটা। তো এখানে বিশাল মেলা আছে, রাজবংশী সম্প্রদায়ের লোকেরা কিন্তু এখানে বেশি আসে। তো এখানে আমরা এই মেলাটি যাব, ভগবান শিবের আশীর্বাদ নিব। তো যাওয়ার পথে দেখতে পাচ্ছ কিন্তু গ্রামের একটা খুব সুন্দর এরিয়া, গ্রামের মনোহর পরিবেশ দেখতে পাচ্ছ, গ্রামের জীবন লাইফস্টাইল। সেখানে তোমরা অনেক দোকানপাট দেখতে পারবে, গ্রামের জিনিসপত্র দেখতে পারবে। এই যে একটা বট গাছ, তার পাশেই কিন্তু চলে গেলো রাজগঞ্জ হাট, আর ওখানে একটা রেশন দোকান আছে। এই যে দেখতে পাচ্ছ আমরা রাজগঞ্জে যে পোস্ট অফিস মোড়ে আসলাম, ওই যে দেখতে পাচ্ছ আইসক্রিমের গাড়ি যাচ্ছে টোটোর পিছনে করে, আমরা গাড়িটাও কিন্তু টোটোর পিছনে করে নিয়ে যাই ভ্রমণ করতে গেলে। তো দেখতে পাচ্ছ আমরা এই যে রাজগঞ্জ গ্রামের এরিয়া, যে রাজবংশীয় সম্প্রদায় বেশিরভাগ বর্মন, রায়, এগুলো টাইটেল। তো আমরা ওই যে ব্রিজের কাছাকাছি এসে গেলাম, দেখতে পাচ্ছ এক যে প্রাইমারি স্কুল। তো আমরা এখন ব্রিজটা পার হব। এবার কিন্তু কুম্ভ মেলার জন্য কিন্তু সব জায়গায় ভিড়ভাট্টা কম। তো যাই হোক, আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। তো এবার ব্যবসা কিন্তু সবার একটু ডাউন চলছে। তো আমি মেলাতে চলার পরে আমাকে কিন্তু অনেকে সাহায্য করলো, অনেকে খেতে দিল, মিষ্টি দোকানে মিষ্টি খাওয়ালো, এমনি দোকানে অনেকে আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করলো, কেউ চা খাওয়ালো, অনেকে চেনা জানা আছে, যেহেতু ট্রাভেলিং ব্লগিং করি, দেশ ভ্রমণ করি, গরিব অসহায় মানুষ, ওই জন্য অনেকে আমাকে সাহায্য করে দেয়, সে নিয়ে আমাদের পরিবার চলে। আর এই যে আমরা এসে গেলাম, দেখতে পাচ্ছ চা বাগান, দুপাশে চা বাগান, চা বাগানের পাশেই কিন্তু একটা মিল রয়েছে, দেখতে পাচ্ছ এই যে চা এখানে বানায়, ঠিক আছে, চা ফ্যাক্টরি। তো গ্রামের বেশিরভাগ গ্রাম জীবনের মানুষদের কিন্তু এই চা বাগান, তারপরে চা বাগান নিয়েই কিন্তু তাদের দিন চলে, পেট চলে। তো মাঝখানে একটা বাগান বন্ধ ছিল, সেখানে তারপরে রাজগঞ্জ থেকে চাল দিচ্ছিলো, অনেকে দেখলাম যে রেশন দোকানে ফ্রিতে চাল দিচ্ছে গরিবদের। তো যাই হোক, এই যে দুপাশে টোটো দেখতে পাচ্ছ, মেলার প্রায় আগে কিন্তু এখানে টোটোগুলা দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু হেঁটে যেতে লাগবে। তো আমরা হেঁটে হেঁটে যাব। তো আমি এই জায়গাটায় বসেছিলাম সাহায্যের জন্য, অনেকেই হেল্প করেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটির পাত্র জিনিসপত্র পাওয়া যায়, এই যে বাচ্চাদের খেলার জিনিস, একসময় আমিও বিক্রি করতাম, এখন তো প্রতিবন্ধী মানুষ, পা ভাঙা, চলাফেরা করতে কষ্ট, তাই সে লোকের সাহায্য নিয়ে পরিবার চালাই। এই যে দেখতে পাচ্ছ ভগবান শিব, হর হর মহাদেব প্রভু, আমার মাকে ভালো রাখো, দীর্ঘজীবী করো, আমরা মার জায়গা জমি সম্পত্তি দখল করে আছে ভগবান, পথ দেখাও কি করে খাবো। হ্যাঁ, আমাদের টাকা পয়সা নেই, কেস লড়ার টাকা নেই। তো এই যে দেখতে পাচ্ছ ভাদেশ্বর শিব মন্দির, বটগাছ, এখানে সবাই পুজো দিতে এসেছে, প্রচুর ভক্তরা এখানে খিচুড়ি দিচ্ছে। তো তোমরা অনেকে বলতে পারো যে এত জায়গা আমি ঘুরছি কেমন করে, আর এত জায়গা ঘুরছি লোকে সাহায্য করছে তো বলেই তো ঘুরছি। টোটোওয়ালা টোটো ভাড়া নেয় না কখনো, বাসওয়ালা ভাড়া নেয় না, ট্রেনওয়ালা ভাড়া নেয় না। হ্যাঁ, মিষ্টি দোকানে মিষ্টি খাওয়ায়, হোটেলের দোকানে হোটেলরা খাওয়ায়, চলাফেরা করতে অনেকে সাহায্য করে। এই যে সাহায্য টাকায় এক ভাইকে সাহায্য দিয়ে দিলাম। তো গরিব মা বাড়িতে অসুস্থ মা, তাকে সাহায্য করি ভিক্ষা টাকা নিয়ে, অনেকে হেল্প করে, ধন্যবাদ।